আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. Xiaomi 2025 সালে বন্ধুরা চমক দেখাতে চলেছে। যেমন ধরেন অ্যাপেল তাদের আইফোনের জন্য যেই অ্যাপেল প্রসেসর তৈরি করে, স্যামসাং নিজস্ব এক্সিনস প্রসেসর তৈরি করে, গুগল নিজস্ব এই টেন্সর জি প্রসেসরের স্মার্টফোন আর কি নিয়ে আসে নিজস্ব প্রসেসরের, এবং হুয়াওয়ে নিজস্ব প্রসেসর নিয়ে স্মার্টফোন নিয়ে আসে, হুয়াই হাই সিলিকন কিরনি। তেমনভাবে আপনার শাওমি যেটা এমআই, তারাও নিজস্ব প্রসেসর নিয়ে আসতে চলেছে বন্ধুরা। হ্যাঁ, নিজস্ব কাস্টম প্রসেসর। এইবার তারা আপনার 3 ন্যানোমিটার প্রসেসর নিয়ে আসবে। এই কাজগুলো সম্পূর্ণ তারা এতদিন গোপনেই করেছিল, কিন্তু হঠাৎ নিউজটা লিক হয়ে যায় এবং এই বিশ্বব্যাপী আপনার একটা টেক জগতে আনাগোনা আপনার বিভিন্ন ধরনের কথা চলতে থাকে যে এই এমআই কি মিডিয়াটেক এবং স্ন্যাপড্রাগনের যে প্রসেসর ব্যবহার করে। আমরা যেহেতু এখন রেডমি, শাওমি যেটাই বলেন, পোকো স্মার্টফোন, এইগুলোতে মিডিয়াটেক এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর দেখতে পাই। এই শাওমি যদি নিজস্ব প্রসেসর নিয়ে আসে তাহলে কি এই সব প্রসেসর ব্যবহার করা বাদ দিয়ে দেবে? এই শাওমি কি নিজস্ব প্রসেসরের স্মার্টফোন শুধু রিলিজ করবে, যেরকমভাবে গুগল তারপরে আইফোন ওরা রিলিজ করে? কীরকম হতে পারে পারফরমেন্স, সব কিছু নিয়ে যারা রেডমি বা শাওমির ফ্যান আছে তাদের ভিতরেও আগ্রহের শেষ নেই। কিন্তু 2024 সাল তো এখন প্রায় শেষ, নভেম্বরের শেষ পর্যায়ে ডিসেম্বর আসছে। তো এখন আপনার এই বছর তারা রিলিজ আর করবে না, তারা 2025 সালে তাদের নিজস্ব কাস্টম প্রসেসরটা উন্মোচন করবে বিশ্বব্যাপী, এবং কোন কোন স্মার্টফোনে আপাতত ব্যবহার করবে সেটাও ভালোভাবে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। কিন্তু প্রথম পর্যায়ে একেবারেই সব মোবাইলে আপনার স্মার্টফোন যেগুলো আছে শাওমির সবগুলোতেই নিজস্ব প্রসেসর ব্যবহার করবে না। যেমন ধরেন আপনার গুগল কিন্তু অনলি নিজস্ব প্রসেসর ব্যবহার করে, অ্যাপলও নিজস্ব ব্যবহার করে, স্যামসাং কিন্তু 3 ধরনের প্রসেসর ব্যবহার করে, একটা হলো স্ন্যাপড্রাগন, দ্বিতীয়টা মিডিয়াটেক এবং তৃতীয়টা হলো নিজস্ব এক্সিনোস প্রসেসর। হয়তোবা এমআই বা শাওমি এইরকমভাবে স্যামসাংকে ফলো করে 3 ধরনের প্রসেসরই ব্যবহার করবে। দেখা যাক আপনার কি ধরনের কি হয়। যেহেতু 3 ন্যানোমিটার টেকনোলজি দিয়ে আপনার প্রসেসরটা বিল্ড করছে, তাই আশা করা যায় প্রসেসরটা এত একটা আপনার ওভারহিট হবে না, দীর্ঘস্থায়ী হবে এবং বেশ পাওয়ারফুল হবে। তো আপনারা যারা এমআই বা পোকো ফোন ব্যবহার করছেন, রেডমি ফোন, তাদের আর কি মতামত কি কমেন্ট করে জানাতে পারেন। নতুন এই প্রসেসরের সাথে স্মার্টফোন নিয়ে আসলে আপনারা কি ক্রয় করবেন, নাকি আপনার স্ন্যাপড্রাগন এবং মিডিয়াটেক দেখেই ক্রয় করবেন? শাওমি নিজস্ব যেই একটা আইডিয়া আছে বা নিজস্ব যে একটা পরিকল্পনা আছে সেটাতে যদি সফল হয় তাহলে ধারণা করা যাচ্ছে তারা এন্ট্রি লেভেল, মিড রেঞ্জ এবং হাই এন্ড সব ধরনের ফোনেই তারা নিজস্ব প্রসেসর ব্যবহার করবে। নিজস্ব প্রসেসর ব্যবহারের এত জরুরি কেন বন্ধুরা? নিজস্ব প্রসেসর ব্যবহার করলে যে স্মার্টফোনের যে একজন ব্যক্তিগত আছে প্রাইভেসি, সিকিউরিটি, ওইটা একদম পাকাপোক্ত হয়ে যায়, একটা নেক্সট লেভেলে চলে যায়। মনে করেন প্রসেসর এবং নির্মাণ করে স্ন্যাপড্রাগন বা মিডিয়াটেক বা ইউনিসক। এখন আপনার দেখা গেল শাওমিও স্মার্টফোনের জন্য প্রসেসর ক্রয় করবে, তো তারা শাওমির গোপন তথ্য বা আপনার প্রসেসরটা যে স্মার্টফোনের সাথে কাজ করে বিভিন্ন আপনার এটা হয় না যে আনলাম আর সেট করে দিলাম কাজ করলো, এটা বিভিন্ন মাইক্রো কোডের মাধ্যমে কাজ করে। প্রসেসরের নিজস্ব মাইক্রো কোড বা ফার্মওয়্যার আছে এবং শাওমির যে স্মার্টফোন সেইটারও নিজস্ব ফার্মওয়্যার আছে। দুইটা মাইক্রো কোড একদম ভালোভাবে টাইপ করতে হয়, একটার সাথে আরেকটা ভালোভাবে অপটিমাইজ করতে হয় যেন একটার সাথে আরেকটা কাজ করে। আর এই কাজ করতে গিয়ে এক কোম্পানি আরেক কোম্পানির গোপন অনেক তথ্য জেনে যায়। আপনার ধরেন মিডিয়াটেকের প্রসেসর ধরেন বা স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করলেও কোনো একটা প্রসেসরের ত্রুটির কারণে হ্যাকাররা কিন্তু শাওমি বা যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোনের নিয়ন্ত্রণ সবগুলো নিয়ে নিতে পারে। এই যেমন ধরেন অ্যাপেল তাদের নিরাপত্তার জন্য শুধু অ্যাপেল প্রসেসর ব্যবহার করে, মানে নিজস্ব প্রসেসর নিজস্ব একটা আয়ত্তার ভিতরে থাকে, এইটা আপনার ত্রুটিটা ধরা বা হ্যাকাররা হ্যাক করতে পারাটা একটু টাফ হয়ে যায়। এখন যদি শাওমি নিজস্ব স্মার্টফোনে নিজস্ব প্রসেসর ব্যবহার করে তখন আর থার্ড পার্টি কোম্পানির থেকে প্রসেসরটা কিনতে হলো না, প্রসেসরের দুর্বলতাটা আপনার সহজে ধরা পড় ওই ধরে আপনার স্মার্টফোন হ্যাকাররা হ্যাক করে বা নিয়ন্ত্রণ নিতে পারবে না। এই নিজস্ব প্রসেসর ব্যবহার করার মেন উদ্দেশ্য হলো যে ব্যবহারকারীর নিরাপত্তা নিশ্চিন্ত করা। তো দেখা যাক 2025 সালে কোন কোন মডেলে আপনার এই শাওমি তাদের নিজস্ব প্রসেসর ব্যবহার করে। আমি কিন্তু শাওমির নিজস্ব প্রসেসর যদি আনে সেইটা কীরকম পারফরমেন্স করে সেইটা জানার জন্য খুবই আগ্রহী হয়ে আছি। আপনাদের মতামত আপনারা কমেন্টে শেয়ার করতে পারেন বন্ধুরা। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।